প্রিয় দর্শক, আজকে আমরা টপের এই ফ্রন্ট পার্ট বা নেক কিভাবে ডিজাইন করতে হবে এটা দেখব। প্রথমে আমরা একটি পেসিং, বেশ কয়েকটি পেসিং বা লুপ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন আমরা sewing করছি। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে এই কাজটি করছি। sewing করার পর এখন আমরা উল্টে নিলাম, উল্টে নিয়েছি। এরপর আয়রন করে নিয়েছি। আয়রন করার পর আমরা একটি বোর্ড, প্যাটার্ন বোর্ড নিয়েছি। প্যাটার্ন বোর্ডটা আমরা রাউন্ড করে এই লুপগুলি লাগিয়ে নিব, যাতে আমাদের নেকে সুন্দর একটি ডিজাইন হয়। এখন আমরা লাগিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমরা আমাদের এই প্যাটার্ন বোর্ডে একটি মার্ক রয়েছে, আমরা মার্ক বরাবর এই লুপগুলি লাগিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এরপরে এখন আমরা নিচের অংশ অ্যাটাচ করছি, হালকা একটু লুজ রেখে নিচের অংশ অ্যাটাচ করছি। প্রিয় দর্শক দেখুন, সিঙ্গেল মেশিনের সাহায্যে আমাদের লাগানো শেষ। এরপরে এখন আমরা এখানে একটা ডিজাইন করব হ্যান্ডেল দিয়ে। দেখুন আমরা হ্যান্ডেলের সাহায্যে এখানে একটা সুন্দর ডিজাইন করছি, যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন আমাদের ডিজাইন করা শেষ। এরপরে আমরা প্যাটার্ন বোর্ডটি বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ফেলে দেওয়ার পর আমরা টপ সাইডে একটা বাইন্ডিং করব, যেটা আমরা সিঙ্গেল মেশিনের সাহায্যে অ্যাটাচ করব। দেখুন প্রথমে আমরা এই পাইপিংয়ের কাপড়টি অ্যাটাচ করছি। অ্যাটাচ করার পর এখন আমরা স্টিচ করব, বাস করে দিয়ে এখন আমরা স্টিচ করছি। প্রিয় দর্শক দেখুন, স্টিচ করার পর আমাদের কত সুন্দর হয়েছে দেখুন। এরপরে আমরা একটি নিচে ফেসিং এখন আমরা রুলিং করব। দেখুন আমরা রুলিং প্রেসার বিট লাগিয়ে নিলাম। এরপরে এখন আমরা রুলিং করছি, আমাদের রুলিং করা শেষ। এরপরে এখন আমরা এটি শেয়ারিং করব। দেখুন যাতে আমাদের নিচের সুন্দর অংশে আমরা এই শেয়ারিং পার্টটা লাগিয়ে নিতে পারি। দেখুন আমরা এখন শেয়ারিং করছি। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এরপরে আমরা এখন এই শেয়ারিংটা এই ফ্রন্ট পার্টে অ্যাটাচ করছি। প্রিয় দর্শক দেখুন,
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।
আমাদের লিস্ট বা আমাদের শেয়ারিং পার্টটা লাগানো শেষ। এরপরে এখন আমরা যে ডিজাইন করেছি এই ডিজাইনটি ফ্রন্ট পার্টে লাগিয়ে নিব। দেখুন আমরা লাগিয়ে নিয়েছি। লাগানোর পর আমাদের এখন স্টিচ করলাম। দেখুন স্টিচ করার পর আমরা প্যাটার্ন বোর্ডটা খুলে ফেলে দিচ্ছি। দেখুন তুলে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৈরি হয়ে গেল টপসের ফ্রন্ট পার্ট বা neck design. দেখুন কত সুন্দর হয়েছে।